আসসালামু আলাইকুম সবাইকে। সাস্টে তুমি এই ইন্টিগ্রেশন থেকে একটা question hundred percent sure common পাবা। সো এক্সপোনেনশিয়াল টাইপের ফাংশনগুলোকে ইন্টিগ্রেশন করে বের করাটা আসলে কঠিন ব্যাপার। সো চলো আমি তোমাকে মাত্র পাঁচ সেকেন্ডে আনসার বের করে দিই তিনটার একসাথে। যেমন ধরো এটার যদি আমি বের করি তাহলে আনসার হবে two minus one divide by two, that means এটা হবে ওয়ান বাই টু। এটা যদি আমি বের করতে চাই তাহলে আনসার হবে pi by two minus zero divide by two, that means pi by four. Okay, তাহলে আমি যদি এটা বের করতে চাই তাহলে এখানে হচ্ছে হবে pi minus zero divide by two, answer হচ্ছে পাই বাই টু। তাহলে দেখো পাঁচ সেকেন্ডে আমি কিন্তু তিনটাই আনসার করে দিয়ে আসতে পারতেছি। তাহলে পরীক্ষার হলে তুমি এত বড় ফাংশন দেখার পরে সাস্টের এক্সাম হলে তুমি ঘাবড়ায় যাবা এবং মনে হবে যেটা পারবা না, কিন্তু দেখো তুমি যদি একটা ট্রিক জানো তাহলে কত সহজে তুমি আনসারটা বের করে দিয়ে আসতে পারো। ওকে, আমি একটু তোমাদেরকে ট্রিকটা একটু ফর্মুলা সহ দেখাই যাতে তুমি পরবর্তীতে এটা ফার্দার অ্যাপ্লাই করতে পারো। এদিকে একটু তাকাও, এখানে আমাদের ফর্মুলাতে কি আছে একটু খেয়াল করো তো। এখানে উপরে একটা ফাংশন দেওয়া আছে, নিচে ওই ফাংশনটাই দেওয়া আছে, তার সাথে যোগ করা হয়েছে a plus b minus x. Okay, so আমি একটি অ্যাপ্লাই করি, কোনটাতে অ্যাপ্লাই করবো তোমরা বলো? আমি এটাতেই অ্যাপ্লাই করি। ওকে, তাহলে আমাদের এখানে ফাংশনটা মনে করো, ফাংশনটা মনে করো হচ্ছে এফ অফ এক্স, ফাংশনটা কি দেওয়া আছে রুট এক্স। ওকে, তাহলে আমি যদি এখন এটা বসাইতে চাই এ প্লাস বি মানে এখানে কত, এখানে lower limit one, upper limit two, that means এখানে বি হচ্ছে টু আর এ হচ্ছে ওয়ান, তাহলে two plus one minus x, তাহলে এটা আমি যদি ফাংশনে বসাই তাহলে হবে actually three minus x. Okay, three minus x. তাহলে একটু খেয়াল করো এই যে পোর্শনটুকু এটা কিন্তু এটার সাথে মিলে গেছে, তার মানে এই ফর্মুলা আর এই ফর্মুলা কি একদম সেম, জাস্ট একটু চেক করে নিবা। ওকে, আর এখানটাতে যেহেতু মিলে গেছে তাহলে সিম্পলি আমরা এটার আনসার কি বলতে পারি বলতো? এখানে দেওয়া আছে কি b minus a divide by two, that means এই যে b minus a divide by two এটাই হচ্ছে আমাদের আনসারটা। তাহলে আমি যদি এখানে মানটা বসাই তাহলে কি হবে বলতো? এখানে হবে বি কত, বি হচ্ছে টু মাইনাস এ কত one divide by two, that means answer হচ্ছে হাফ। সিমিলারলি তুমি এটাতে অ্যাপ্লাই করো, এখানে তোমার লোয়ার লিমিট কত জিরো, আপার লিমিট কত পাই বাই টু, তাহলে pi by two minus zero divided by two, that means pi by four. এখানে কত দেখো, এখানে হচ্ছে তোমার lower limit zero, upper limit pi, তাহলে pi minus zero divide by two, that means pi by two. তাহলে আশা করি এখান থেকে একটা math আসলে তুমি পাঁচ সেকেন্ডের ভিতরে সলভ করে দিয়ে আসতে পারবে না, যেটা তুমি পারতাই না পরীক্ষার হলে। আমি একটা ট্রিকের মাধ্যমে তোমাকে এটা শিখাই দিছি। ওকে, সো শেষ মুহূর্তটাতে যারা তিন থেকে চার দিনের ভিতরে একটা ভালো রিভিশন দিতে চাচ্ছ, হয়তোবা কারোর কারোর অর্গানিক কেমিস্ট্রি পড়া হয় নাই, হয়তোবা কারোর তরঙ্গ চ্যাপ্টারটা পড়া হয় নাই ফুল সিলেবাসের, হয়তোবা কারোর ইন্টিগ্রেশনের কিছু ট্রিক্স তোমরা ভুলে যাচ্ছ, তোমাদের যদি একটা রিক্যাপ করা লাগে পরীক্ষার আগে, যেমন ধরো এটা যেহেতু আমি তোমাদেরকে এখন মাত্র পাঁচ সেকেন্ডে শিখাই দিচ্ছি, তাহলে ওইভাবে করে যদি তুমি পরীক্ষার আগে সাস্টে যা আসে ওইগুলা যদি একটু রিক্যাপ করতে চাও সামগ্রিকভাবে, শুধুমাত্র math না, physics কেমিস্ট্রি math তিন সাবজেক্টেই, তাহলে আমি তোমাকে বলবো এই যে আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কোর্স তোমাদের জন্য দিয়ে দিছি। ওকে, সো এটা তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি, তোমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এখন আমাদের কোর্সটা নিতে পারবা। এটার মূল্য কিন্তু অনেক টাকা ছিল, পনেরোশো টাকা, তোমাদের জন্যই আমরা কমায় দিয়ে দিছি। সো শেষ মুহূর্তটাতে প্রত্যেকটা ক্লাস যেহেতু এক ঘন্টা করে, তাহলে তোমার এই দশ বছরের অ্যানালাইসিস ক্লাসটুকু শেষ করতে মোটামুটি তোমার চার দিন লাগবে। যারা একটু চালাক আছো তাদের তিন দিন সময় লাগবে, দ্বিগুণ দিয়ে দেখবা, তিন গুণ দিয়ে দেখবা, তাহলে কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। ওকে, তাহলে তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ তারা ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স দেখে ভর্তি হয়ে যাও। আর যদি এই টাইপের আরো ভিডিও লাগে আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদেরকে এই টাইপের আরো ভিডিও করে দেবো ইনশাল্লাহ।